Srabanti excited about Devi Chaudhurani নয়, শ্রাবন্তী এক্সাইটেড অ্যাবাউট দেশু জুটি, দেব শুভশ্রী জুটি। এইটা না গোটা টলিউড সেলিব্রেট করছে বন্ধুরা। আবার ঘন্টায় 1K করে টিকিট সেল করছে ধূমকেতু ভাই। আবারও একটা history creating box office collection, এটা তো আমরা বারবার বলে আসছি। এটা ঘটনাটা ঘটেছে, আমি জাস্ট now বাড়ি ফিরলাম, একটুখানি বেরিয়েছিলাম। তো তোমাদেরকে একটার পর একটা আপডেট দেবো, এই ভিডিওটা আপডেটময় হতে চলেছে। প্রথমত বলি, এসভিএফ কিন্তু বেইমানি করলো। এসভিএফ আমার কোথাও গিয়ে মনে হয় যে আরেক মানে এটা ঠিক হলো না, কারণ এসভিএফ সিনেমাতে গাদা গোষ্ঠী শো দিচ্ছে ওয়ার টুকে, আর এটা প্রথম দিন থেকে দেয়নি কারণ দেভিয়ান্সদের সাপোর্টটা পাবে বলে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে শো তো হাউসফুল করতে পারছে না, তাহলে গাদা গোষ্ঠীর শো কেন দেওয়া হলো ভাই? দেবদাকে তো একটু সাপোর্ট করো। এই যে যত শো ওয়ার টুকে দিয়েছে তত শো যদি ধূমকেতুকে দিত, কালেকশনটা তো বাংলার বাজারেই আরও বেশি করে থাকতো, তাই না? যাই হোক, ঠিক আছে, যখন শো পারফর্ম করবে না তখন আবার ফিরিয়ে নেবে আর কি, এটা হচ্ছে ব্যাপার। আচ্ছা, এবার চলে আসি ওয়ান বাই ওয়ানে। প্রথমত বলি, ঘন্টায় 1.1K করে টিকিট সেল করছে এখন আবারও। এটা দেখা যাচ্ছে ধূমকেতুর বুকে। ধূমকেতু এখন কলকাতার বুকে জাস্ট রেকর্ড ব্রেকিং জিনিসপত্র হচ্ছে অলরেডি। এই দেখো, পিভিআর ডায়মন্ড প্লাজা 4:35-এ আবার একটা শো অ্যাড করেছে। তো অলরেডি সিনেপলিস লেকমল শো অ্যাড করেছে, আইনক্স স্টারমল মধ্যমগ্রাম শো অ্যাড করেছে, সবাই শো অ্যাড করছে, হাইল্যান্ড পার্ক শো অ্যাড করেছে, ঠিক আছে, ওদিকে অ্যাক্রোপলিস শো অ্যাড করেছে, নরেন্দ্রপুর শো অ্যাড করেছে, ওদিকে তোমার মিরাজ না মিরাজ যা ছিল চাই তাই আছে অলরেডি। আর কি শো অ্যাড করেছে, অজন্তা বেহালা শো অ্যাড করেছে, অতীন্দ্র শো অ্যাড করেছে সকাল 45-এ। এটা কলকাতার রিপোর্টই বলছি, আরও অনেক জায়গায় শো অ্যাড হয়েছে, সেগুলো না হয় আমরা কালকেই সকালবেলা কথা বলবো সেগুলো নিয়ে, কারণ সেগুলো হাউসফুল হয়ে যাবে যখন তখনই কথা বলা ভালো। অভনি শো অ্যাড করেছে, ওদিকে যদি দেখি স্বভূমিতে খুলেছে, স্বভূমিতে মানে বক্স অফিস খুলেছে আর কি, অ্যাকচুয়ালিতে বলা চলে। Jaya cinema hall show add করেছে, ওদিকে জয়ন্তী শো অ্যাড করেছে, তারপরে হচ্ছে ইলোরা চম্পাহাটিতে ইয়েলো কাট করে দিয়েছে, ঠিক আছে, এবং ইলোরা চম্পাহাটিও শো অ্যাড করেছে। এরকমভাবেই চলছে আর কি। তো আরও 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 শোজ, পদ্মা সিনেমা খুলেছে, আরও অনেকগুলো শোজ খুলেছে। তো বলা চলে এখন huge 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 halls, huge plus shows ধূমকেতু নিয়ে। এবার ধূমকেতু নিয়ে শ্রাবন্তী কী কথা বলেছে সেটা নিয়ে আমরা একটুখানি দেখাবো। অবশ্যই প্লিজ SMV আমাকে কপিরাইট মেরো না, সেটাকে আগে চলে আসি, তারপরে আরও খবর দেওয়ার আছে। অ্যাকচুয়ালি আমরা র্যান্ডাম নিউজ করছি সব কিছু একসাথে তুলে দেবদার। আচ্ছা বলে রাখি, ধূমকেতুর সাথে কিন্তু রঘু ডাকাতের টিজার অ্যাটাচ থাকতে চলেছে, এটাও একটা বড় এক্সক্লুসিভ নিউজ। তা আমরা জাস্ট এইটা চলে আসি। শ্রাবন্তী দি কী বলেছে দেখো, শুভ্রজিৎ বাবু তো বলেইছে, শ্রাবন্তী দি যেটা বলেছে সেটা নিয়ে আমরা একটু বেশি এক্সাইটেড, কারণ শ্রাবন্তী আমাদের সেই আবার নস্টালজিয়া।
আপাতত সঙ্গে পেয়ে গেছি টলিউডের the gorgeous Srabanti দিকে, যাকে ইন্টারভিউ করতে গিয়ে প্রথমবার আমি দেখে ভিমড়ি খেয়ে প্রশ্ন গুলিয়ে ফেলেছিলাম।
ও বাবা।
আমি আবারও তোমাকে দেখছি, তুমি এত সুন্দর, এটা ফার্স্ট অফ অল। ধূমকেতু তো সামনে রিলিজ এবং আজকে ডিসিএম এর 15 ইয়ার্স।
হুম
আমরা একটু ধূমকেতু নিয়েই কথা বলি, দেবী চৌধুরানী নিয়েও কথা বলবো।
হুম, একদম একদম।
একটু আগে শুভ্রজিৎ দার সঙ্গে কথা হচ্ছিল, দাদা বলছিলেন যে তুমি অসাধারণ পারফরমেন্স দিয়েছো।
বছর ধরেই আমি এই শুটিং হয়েছে আমি জানি। বারবার আমি রানাদাকেও জিজ্ঞেস করতাম কবে ধূমকেতু রিলিজ হবে। আমি খুব এক্সাইটেড।
ওয়েট, আমি এই জায়গাটা
আর কেজির ফিল্ম মানেই আউট অফ the blue কিছু হয়। আমি তো মানে অনেক বছর ধরেই আমি এই শুটিং হয়েছে আমি জানি।
বারবার আমি রানাদাকেও জিজ্ঞেস করতাম কবে ধূমকেতু রিলিজ হবে। আলটিমেটলি যে একটা
ওয়েট, আমি এটা একটু বড় স্ক্রিন করে একটু শ্রাবন্তীকে দেখাই, ঠিক আছে? তাহলে আমার মনে হয়,
সময় রিলিজ হচ্ছে, আবার দেব শুভশ্রীকে একসাথে পাবো, অসাধারণ, ফাটাফাটি।
আর দেবী চৌধুরানী দুর্গাপুজোর রিলিজ, আমি শুনলাম কিছুদিনের মধ্যে প্রমোশন স্টার্ট হবে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কি একটা ছোট করে কিছু এক্সপিরিয়েন্স আমাদের সঙ্গে শেয়ার করবে?
দেখো মোটামুটি প্রমোশন স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ, আমি দেখেছি তোমরা অলরেডি বড়মার মন্দিরে পুজো দেওয়া ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ একদম। তো এটা একটা জার্নি আমি মনে করি, কারণ এই প্রথমবার একটা ছবি এত বছর ধরে আমি ওয়েট করে আছি কবে রিলিজ হবে। তো এবার ডিসাইড হয়ে গেছে পুজোতে রিলিজ। এটা একটা সত্যি মানে আমি খুব লাকি, আমি ব্লেসড যে এরকম একটা ক্যারেক্টার আমি পেয়েছি আমার ক্যারিয়ার গ্রাফে।
যাই হোক, এরপরে দেবী চৌধুরানী নিয়ে কথা আছে, তারপরে আর ধূমকেতু নিয়ে কথা আছে কি?
যতটা পারা যায় নিজের থেকে দেওয়ার
তো অনেকের এটা চাও।
বলতে হবে।
ধূমকেতু এবং দেবী চৌধুরানী নিয়ে দর্শকদের কি বলবে?
অবশ্যই 14ই অগস্ট রিলিজ হচ্ছে ধূমকেতু। অলরেডি চারিদিকে ছড়িয়ে গেছে। আবার জুটি ফিরে আসছে দেব শুভশ্রীর। আমিও এক্সাইটেড, আমি জানি আপনারাও এক্সাইটেড।
দেব শুভশ্রী,
প্লিজ হলে গিয়ে দেখবেন। আর তার ঠিক কিছুদিন পরেই পুজোর সময় রিলিজ হচ্ছে দেবী চৌধুরানী। আমার ক্যারিয়ার গ্রাফের একটা মানে মাইলস্টোন হতে চলেছে, আপনারাই সেটা করতে পারবেন। প্লিজ হলে গিয়ে দেখবেন।
Thank you so much.
আচ্ছা, খুব সুন্দর কথা বলেছে এখানে। অ্যাকচুয়ালি শ্রাবন্তীদি এত ভালো একটা মানুষ, আমার খুব ভালো লাগে শ্রাবন্তীদির প্রত্যেকটা জেস্টার, প্রত্যেকটা কথা বলা। দেবদাকে এত সাপোর্ট করে শ্রাবন্তীদি, আমার খুব খুব ভালো লাগে। আমি বারবার বলি যে দেব শ্রাবন্তী জুটিটাকে আবার ফেরত পেতে চাই। দেবদাসী বোঝে না, তুই বলবি শ্রাবন্তীকে কবে নেবো। যাই হোক, খাদানের সময় সেই খুব ইয়ে হয়ে গেছিলো একটা হাইরে বিয়ের লঞ্চে, দেখবে এখন আমার ভিডিওটা আছে, 50,000 মতো ভিউজ পেয়েছিল মোটামুটি, ভালো, মানে ওটা চলছিল ভালো, কারণ ওই কোয়েশ্চেনগুলো করেছিলাম, ফ্যান্সদের চাহিদার কোয়েশ্চেনগুলো করেছিলাম। যাই হোক, শ্রাবন্তীদিকে নিয়ে যেটা বলার সেটা হচ্ছে যে এক তো Srabanti excited about ধূমকেতু দেব শুভশ্রীর জন্য, কারণ অনেকদিন বাদে জুটি ফিরছে, এটা একটা এক্সাইটমেন্ট, কেজির জন্য এক্সাইটেড, মানে কৌশিক গাঙ্গুলির জন্য এক্সাইটেড। তবে আরেকটা জিনিস আমার খুব ভালো লাগলো যে একটা ধূমকেতুর প্রমোশন সে নিজে থেকে করছে। দেখো, অন্য কোনো স্টার হিরোইন হলে অন্য মানে সে নিজের ছবি বাদ দিয়ে অন্য কোনো ছবির প্রমোশন করবে না। তো এটাই শ্রাবন্তীর জেস্টার, এটা খুব ভালো লাগলো। এটা যেহেতু ভালো লাগলো সেহেতু আমরা না মানে এটার জন্যে দেবী চৌধুরানীকে দেবিয়ান্সরা প্রচুর সাপোর্ট করবে বলে আমার ধারণা। আচ্ছা, এবার চলে আসি আরও কিছু আপডেটসে। প্রচুর আপডেটস আছে এখন অবধি, শেষ হয়ে যায়নি ভিডিওটা, দাঁড়াও আরও ধামাকেদার আপডেট দিচ্ছি। অলরেডি হাসান আরও দুটো আপডেটস দিয়েছে, অনেকগুলো আপডেটস দিয়েছে। এক তো কথা হচ্ছে যে কালনাতে সব শো ধূমকেতুর হাউসফুল, ওয়ার 2 এর একটা শো হাউসফুল নেই, কুলিরও একটা শো হাউসফুল নেই, তারপরেও গাদা গোষ্ঠী শো দিয়েছে। আমার এইগুলোই দেখলে না মাথা গরম হয়ে যায়। যাই হোক, তো এরপরে একটা জিনিস বলছি, ট্রেন্ডিং আর্টসে রয়েছে, বা মুভি ট্রেন্ডিং আর্টসে অলরেডি নাম্বার 1-এ রয়েছে ধূমকেতুর ট্রেলার, এটা হয়েছে রিসেন্টলি। আচ্ছা, already exclusive update Tollywood box office বলে একটা পেজ থেকে দেওয়া হয়েছে। তো এটা কোথাও গিয়ে আশা রাখাই যায় যে এটাই হওয়ার ছিল। 15ই আগস্ট হয়তো মানে অন পাবলিক চলে আসবে আর কি, অন সোশ্যাল মিডিয়াতে চলে আসবে যে exclusive update, there is a strong possibility that a new 1 minute 43 seconds teaser of Raghu Dakat will be exclusively attached to Dhumketu in theatres. এটা জানি না আমি এক্স্যাক্টলি, আমার তো টিমের সাথে এই বিষয়ে কথা হয়নি, আর বলবেও না তারা, হ্যাঁ, স্বাভাবিক সারপ্রাইজটা দিতে চাইছে তো বলবে না তারা হয়তো, কিন্তু এরকমটা একটা আপডেটস উঠে আসছে। আমি অনেক দিন আগে একবার বলেছিলাম যে ধূমকেতুর সাথে অ্যাটাচ থাকবে, আর এটা দেবদার অনেক দিনের পুরনো প্ল্যানিং, মানে অনেক দিনের পুরনো কী বলবো চিন্তা ভাবনা বা ধারণা যে ব্যোমকেশের সাথে মনে করে দেখো বাঘাযতীনের টিজার অ্যাটাচ ছিল, এটা দেবদা করে থাকেন, তো এটা করবে না, I hope so, আমারও মনে হচ্ছে এটা করবে। আচ্ছা, এবার আমরা জাস্ট বুকমাই শোতে চলে যাই। আমি শুধু অবাক হয়ে গেলাম ধূমকেতু দেখে যে ধূমকেতুর এখনই 50.4K interested হয়ে গেছে, মানে আরও 400 জন ইন্টারেস্টেড বেড়ে গেছে। এটা একটা ধামাকেদার খবর অ্যাকচুয়ালিতে। এবং হুগলির বুকেও কিন্তু ধূমকেতু দুরন্ত রেসপন্স পাচ্ছে, এটাও কিন্তু একটা দারুণ বিষয়। হুগলি, কালনা, কলকাতা, তারপরে তোমার কল্যাণী, সব জায়গাতেই একটা দুর্দান্ত রেসপন্স। কালকে নৈহাটিতে I hope so যে অনেকেই আসছে হয়তো, এটা একটা দারুণ বিষয়। হুগলির বুকের রেসপন্স দেখো। আর বাই the way বলে রাখি, হুগলিতে কিন্তু আরও দুটো শো দিয়েছে এসভিএফ কেপিএস মলে চুনচুরাতে, 6:30 এবং রাত্রি 9টা, সে দুটো শো দিয়েছে। রূপালী আর্কেড একটা শো বাড়িয়েছে, ঠিক আছে। এরকমভাবে শো বাড়ছে, শো বাড়ছে, এখনও আরও অনেক শো অ্যাড হওয়া বাকি রয়েছে। এবং যেহেতু বাকি ছবিগুলোর রেসপন্স খুব একটা ভালো না, মানে ওয়ার 2 আর কুলি, বেঙ্গলে, সোকল্ড বেঙ্গলে কুলি কিন্তু বাইরে আউটসাইডে ফাটিয়ে কাঁপাচ্ছে, এবং বেঙ্গলেও কুলি ভালোই ব্যবসা করছে। মানে আমার তো মনে হয় ওয়ার 2 এর থেকে কুলি বেটার রান করার জায়গা অনেক বেশি করে তৈরি করে নিচ্ছে আর কি। তার মানে এখনও ওয়ার্ড অফ মাউথ ছড়াইনি, যদি কুলি ভালো ছবি হয়ে যায় ওয়ার্ড অফ মাউথ ছড়াবে, ওয়ার 2 খারাপ ছবি হওয়ার চান্স অনেক বেশি। তো যাই হোক, সেসব দিকে গেলাম না। আমার মনে হয় যে এই জিনিসটা কিন্তু ব্যাপকভাবে ওয়ার্ক করতে চলেছে, যে আরও অনেক শোজ কিন্তু ধূমকেতুর কাছে চলে আসবে, এটা আমার মন বলছে। কারণ এত এত শোজ, এখনও শোজ অ্যাড হবে, ঠিক আছে, এখনও শোজ অ্যাড হচ্ছে অলরেডি। তো 420টা অলরেডি লাস্ট শুনেছিলাম, এখন মনে হয় ওই রেকর্ডটা ব্রেক করে আমরা 450-র দিকেও এগোতে পারি, যে পরিমাণে শোজ অ্যাড হচ্ছে তাতে আমরা বলতে পারি। বাকিটা কালকে সকালবেলা কথা হচ্ছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।